ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
পুরুষ মাইয়াতের কাফনের কাপড় কয়টি ও কি কি সেগুলো বলা হচ্ছে। পুরুষ মাইয়াতের কাফনের কাপড় তিনটি। পুরুষ এক নাম্বার ইজার, দুই নাম্বার লেফাফা, তিন নাম্বার কোরতা। ইজার হলো ছোট চাদর, লেফাফা হলো বড় চাদর, কোরতা হলো গলার নিচ থেকে হাঁটুর নিচ পর্যন্ত যা দ্বারা রাখা হয়। পুরুষ মাইয়াতের কাফনের কাপড়ের প্র্যাকটিক্যাল দেখানো হচ্ছে। এই নিন বড় চাদর,
আমরা বড় চাদর
যাইতেছি। এই নিন ছোট চাদর,
আমরা ছোট চাদর
যাইতেছি। এই নিন কোরতা,
আমরা কোরতা ভিজাইতেছি।
মাইয়াতকে আনা হচ্ছে।
আমরা বাম পাশ উঠাইতেছি, আমরা ডান পাশ উঠাইতেছি, আমরা বড় বাম পাশ উঠাইতেছি, আমরা বড় ডান পাশ উঠাইতেছি। মাকে তিনটি গিট দেওয়া হবে। প্রথম গিট মাথার উপর, দ্বিতীয় গিট বুকের উপর, তৃতীয় গিট পায়ের নিচে।
জানাজার নামাজ ফরজে কেফায়া, অর্থাৎ গ্রামের একজন লোক আদায় করিলে সকলের জন্য আদায় হয়ে যায়, আর যদি কেহ আদায় না করে সকলে গুনাহগার হইবে। জানাজার নামাজে দুটি কাজ ফরজ। এক নাম্বার চারবার আল্লাহু আকবার বলা ফরজ। দুই নাম্বার দাঁড়াইয়া জানাজার নামাজ আদায় করা ফরজ। জানাজার নামাজে তিনটি কাজ সুন্নত। প্রথম তাকবীরের পর সানা পড়া, দ্বিতীয় তাকবীরের পর দুরূদ ইব্রাহিম পড়া, তৃতীয় তাকবীরের পর মাইয়াতের জন্য দোয়া করা। জানাজার নিয়ম: মাইয়াতকে সামনে রাখিয়া ইমাম তাহার সিনা বক্ষণ দাঁড়াইয়া সকলে নিয়ত করিবে, নাওয়াইতু আন ওয়াদ্দা লিল্লাহি তাআলা আরবাআ তাকবীরাতি সালাতিল জানাজাতি ফারদিল কিফায়াতি আস-সানাউ লিল্লাহি তাআলা ওয়া দুআউ الميت اقتديت بهذا الإمام متوجها إلى جهة الكعبة الشريفة.
আরেকজনে দিয়ে একটু আইয়েন, 2 মিনিট হলে আইয়েন। বাচ্চাটা হয়ে গেছে গা, নামাইলাম তাড়াতাড়ি।
الله أكبر. سبحانك اللهم وبحمدك وتبارك اسمك وتعالى جدك وجل ثناؤك ولا إله غيرك. الله أكبر. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الله أكبر. اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا إنا فأحيه على الإسلام ومن توفيته منا فتوفه على الإيمان. الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.